যে তোমাকে ভালোবাসে সে তোমার সম্মানকে রক্ষা করবে, আর যে তোমাকে ঘৃণা করে সে তোমার সম্মানে আঘাত করার চেষ্টা করবে। এজন্য যেই পুরুষ নারীর সতীত্ব নিয়ে ছিনিমিনি খেলে, সে কি আসলে ভালো মানুষ না ধোকাবাজ? ভালো মানুষ না ধোকাবাজ? ধোকাবাজ। এজন্য আমার বোনদের কাছে আমার দুটো হাত জোর করে আবেদন করছি। This is my request to my sisters, don't lose your virginity to make someone happy. কোন পুরুষকে সুখী করবার জন্য নিজের সতীত্ব নষ্ট করবেন না। একটা কথা মাথায় রাখবেন, নারীর সতীত্বকে আল্লাহ তাআলা পুরুষের চাইতে অধিক মর্যাদা দান করেছে। সুবহানাল্লাহ পড়। আর একটা কথা যুবকরা সবসময় মাথায় রাখবা, একজন পুরুষ যাকে বিয়ে করবে সে চায় তার জীবনের নারীর অতীত সুন্দর হোক, আর নারী যখন কোনো পুরুষকে বিয়ে করে সে চায় তার পুরুষের ভবিষ্যৎ সুন্দর হোক। নারীর অতীত ভালো হওয়া এই জন্য জরুরি, কারণ পুরুষের কাছে নারীর সতীত্ব সবচেয়ে দামি জিনিস, ঠিক কিনা বলো? আর পুরুষের ভবিষ্যৎ এই জন্য সুন্দর হওয়া জরুরি, কারণ পুরুষের ভবিষ্যৎ যত সুন্দর হবে নারীর জীবন তত সুন্দর হবে। পুরুষের ভবিষ্যৎ যত সুন্দর হবে নারীর সন্তানের ভবিষ্যৎ তত বেশি সুন্দর হবে। কারণ পুরো অর্থনৈতিক ব্যবস্থা এটা কি নারী মেনটেন করে না পুরুষ মেনটেন করে? পুরুষ মেনটেন করে। আর একটা বিষয় মনে রাখবা, পুরুষ এমন এক জাত, পুরুষ সবসময় চায় আমি যাকে বিয়ে করব তার জীবনের সর্বপ্রথম পুরুষ হব আমি, আর নারী চায় আমি যাকে বিয়ে করব তার জীবনের সর্বশেষ নারী হব আমি। এর কারণ নারীর সতীত্ব অনেক বেশি দামি। পুরুষ সবসময় একটা বিষয় খুবই খুবই সতর্ক, খুবই সেন্সিটিভ। আমার নারীকে কেউ টাচ করবে আমি সহ্য করতে পারবো না। আমার স্ত্রী যে হবে তাকে প্রথম টাচ আমি করব। এজন্য দেখবেন যদি কোনো নারী কখনো তার স্বামীকে বলে যে তোমার আগেও আমার একটা হারাম রিলেশন ছিল, পুরো সংসারটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ঠিক না?